রংপুরের মিঠাপুকুরে লাউ শাকের পাতা তুলতে গিয়ে তিনজনের মর্মান্তিক মৃত্যু ঘটেছে কার্বন ডাই অক্সাইডের কারণে। ঘটনাটি ঘটে চাইরে জুলাই বৃহস্পতিবার সকাল সাড়ে ছয়টায় উপজেলার শালটি গোপালপুর ইউনিয়নের উদয়পুর গ্রামের বাদশা মিয়ার স্ত্রী দেলোয়ারা বেগম লাউয়ের পাতা তোলার জন্য বাড়ির পিছনে জঙ্গলে মই দিয়ে ওঠার সময় টয়লেটের ঢাকনা ধসে গিয়ে টয়লেটের পর গর্তে পড়ে যায়। মাকে উঠানোর জন্য তার ছোট ছেলে ইদা মিয়া টয়লেটের গর্তে লাফ দেয়। তাদের উঠতে না দেখে পাশের বাড়ির তবারকের ছেলে ইবলুল মিয়া সাহসিকতার সাথে ঝাঁপিয়ে পড়লেও সেও আর উঠতে পারেনি। পরবর্তীতে রংপুর ও মিঠাপুকুর ফায়ার সার্ভিসের দুটি ইউনিট মিলে প্রথমে ইবলু, দ্বিতীয়তে ইদা, তৃতীয়তে তার মা দেলোয়ারা বেগমের মরদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিস কর্মীরা। এ বিষয়ে মিঠাপুকুর থানা অফিসার ইনচার্জ ফেরদৌস ওয়াহিদ জানান, টয়লেটের শোকেল গ্যাসে তিনজনের মৃত্যু হয়েছে। মাটি মামুন, রংপুর।